একদম বৃষ্টির ঢল নেমে আজকে সুনামগঞ্জ পুরা সিলেট বিভাগ পানিতে থই থই করতেছে। বানবাসী মানুষগুলো অনেক বিপদে আছে, তাদের বাড়িঘরে তুলির মধ্যে পানি লেগে গেছে, গরুগুলো নদীর মধ্যে ভেসে গেছে এবং মানুষগুলো তুলির উপরে অনেক সময় অবস্থান করতেছে। সাতরায়া তারা উঁচু জায়গায় অবস্থান নিচ্ছে, তাদের আপনজন ছোট বাচ্চা কাচ্চা দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। আমি আজকেও ফেসবুকের মধ্যে লিখতেছিলাম, লেখাটা শেষ করতে পারি নাই, যে গতবার আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা দৌড়ায় সেখানে গিয়েছি। আজকে তাদের বিপদ, কালকে আমাদের বিপদ আসতে পারে কি পারে না? আমরা যদি বানবাসী মানুষ আর বন্যায় দুর্গত মানুষের পাশে মানবতার হাত নিয়ে যদি দাঁড়িয়ে যাই, আমি বিশ্বাস করি একদিন যদি আমরাও সেই বানবাসী এই এই প্লাবনে পড়ে যায়, আমাদের পাশেও এসে ওই মানবিক যোদ্ধারা দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? তো আমি দেশ এবং প্রবাসের যাদের ক্ষমতা আছে, যাদের তৌফিক আল্লাহ দিছে, আপনারা সহযোগিতা করবেন, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। আমি যদি এক টাকা দেই, আমার সাথে আপনি যদি একশো একশো করে নয় জনের টাকা দেন, আমার একশো নিয়ে হবে এক হাজার টাকা। এই এক হাজার টাকা যদি একটা পরিবারে গড়ে দেওয়া হয়, একদিন কি খাইতে পারবে না? অন্ততপক্ষে এভাবে যার যার তৌফিক অনুযায়ী আপনারা তাড়াতাড়ি সেদিকে ছুটে যান। আমিও ইনশাল্লাহ নিয়ত করেছি, ইনশাল্লাহ আমিও যেখানে আপনারা জানেন গত বছর সোনা, এর আগের বছর সুনামগঞ্জ, গতবার আমি চকরিয়া, চন্দনাইশ এবং চিটাগাঙ্গের বহুত জায়গাতে আমি গিয়েছি। আমার মনটা চাই মানবিক কাজ করার জন্য। এই জন্য আমি নিয়ত করেছি মাহফিল কমিটিদের সাথে আলোচনা করে হলো, অন্ততপক্ষে ম্যানেজ করে হলো, অন্ততপক্ষে বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা তাদের জন্য দোয়া করতে চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত বিপদ আপদ থেকে যেন সিলেট মানুষকে হেফাজত করে, সকলে বলুন আমিন। এভাবে হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ ঝড় তুফান, হঠাৎ টর্নেডো, ভূমিকম্প, এগুলো আমরা হঠাৎ করে আমাদের কাছে আসলে আমরা সহ্য করতে পারি না। আল্লাহ, আমাদের পাপের কারণে আপনি আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন না, আপনি আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। বলুন না আমিন। আরো বড় করে বলে আমিন। ভাইরা আমার, আসুন তাদের জন্য দোয়া চেয়ে আমি আপনাদের সামনে একটু বলতে চাই, এই পৃথিবীতে আল্লাহর ওলি তিন ধরনের। আল্লাহর ওলি তিন ধরনের। একটা কি? একটা হলো প্রকৃতিগত, প্রকৃতিগত যেটা আল্লাহর পক্ষ থেকে বেলায়তের পাওয়ার নিয়েই দুনিয়াতে আসে। বলুন না সুবহানাল্লাহ। এই নামগুলা ভাষাটা চেঞ্জ করছি, মূলত এটাকে বলা হয় মাদারজাত অলি। এটা কি কি বলা হয়? মাদারজাত অলি। এই জন্য যেমন আল্লাহর পক্ষ থেকেই অলি হয়েই তারা দুনিয়াতে আসে, হ্যাঁ, সরাসরি বেলায়ত নিয়েই তারা দুনিয়াতে আসে। মারহাবা জোরে বলবেন না? এখন যদি বলেন যে হুজুর এটার একটা প্রমাণ দেন, এটার একটা প্রমাণ দেন, হুজুর এটার একটা প্রমাণ দেন, তাইলে আমি কি প্রমাণ দিব? আমি প্রমাণ দিব যে মাদারজাত অলি, প্রকৃতিগত অলি বেলায়তের পাওয়ার নিয়ে দুনিয়াতে এসেছেন হযরত গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ঠিক কি না? তাহলে যুবক ভাইরা আমার, তাহলে আপনারা এই অলিদেরকে ভালোবাসতে চান কি চান না? আরো জোরে, চান কি চান না? এই অলিদেরকে ভালোবাসলে লাভ না লস?
লাভ। লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, মিথিল তু না শুদ পয়দা জানা, মিথিল তু না শুদ পয়দা জানা। জগরাজ কো তাজ তুরে সর সো है, জগরাজ কো তাজ তুরে সর সো है, তুঝকো শহে दूसरा जाना। চুকে পড়ে না কে হো তোমারি মতন, চুকে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। চুকে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। সুবহানাল্লাহ বলবেন না? আল বাহরু আলা ওয়াল মৌজু তাগা, মন বেকস তুফান খুশ রুবা, মন বেকস তুফান খুশ রুবা, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মুরি নৈয়া পার লাগা জানা, মুরি নৈয়া পার লাগা জানা। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, বিড়ায় দাও খুলে মোর তরণী, হা বিড়ায় দাও খুলে মোর তরণী।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতন কাউকে মেলানো যাবে? আমার নবী কি সাধারণ মানুষ? আমার নবী কি মাটি দিয়ে তৈরি? আমার নবী কি গুনেগার? আমার নবী কি ইলমে গায়েব জানে না? যারা বলে জানে না, ওদের ঈমান আছে না নাই? আলিমুল গায়বা ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবীন কা মানা গায়েব কি খবর দেনে ওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আমার ইয়াদগারি কি ছিল? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ঘাটিয়ারার মা বোনরা, বাবা ভাইয়েরা, এক এক টাকা দিয়ে, শত শত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে গরু জবে করে, মহিষ জবে করে, ছাগল জবে করে উরসে নববী সাজাইলেন, কামিয়াবি পাইলেন কিনা? কথা বলতে হবে, পান নাই মনে হয়। ইমান শক্ত করেন। শুধু আজকের চুয়াল্লিশতম বছরে পাবো নয়, পেয়ে গেলাম। আমাদের ইমান আছে না নাই? কারণ জান্নাত কি বাতিলদের না সুন্নিদের? আরো জোরে বলতে হবে। সে কারণে আমি একটু ইঙ্গিত দিলাম। আজকে কাজী আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব কেবলা হুজুর, যিনি ইতিমধ্যে অনেক কথা আমার কানে পৌঁছে গেল, অনেক আলেমদের উস্তাদ, উস্তাদুল ওলামা, শেখুল মাশায়েখ, সুবহানাল্লাহ বলবেন না? মুফতিদের মুফতি, মুহাদ্দিসদের মুহাদ্দিস, সুবহানাল্লাহ বলেন না? তো উনি উরসে নবীকে ভালোবাসার কারণে, খোদার কসম করে বলছে, উরসে নবীর প্রীতি ভালোবাসা যার অন্তরে থাকবে, আল্লাহর পরে নবীকে এক নম্বরে যে রাখবে সেই মোমেন জান্নাত তারই জন্য। जन्नत सिजी हुई है मेरे नबी की नूर से, जन्नत रसूल पाक के कदमों के धूल है। যদি আর সামনে বলি,
मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मत ना पूछो, मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मत ना पूछो,
मुझे देख कर जहन्नम, मुझे देख कर जहन्नम को भी आ गया পসিনা। জাহান্নামে যাদেরকে পেলে গাম ছেড়ে দে, মওলা তোমার এই রসুলের উম্মতকে আশেককে নিয়ে যাও। এটা তো দেখতে পাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়ার ঘাটিয়ার ছেলে দেখতে পাচ্ছি, মেয়ে দেখতে পাচ্ছি, বুড়ো বাবা দেখতে পাচ্ছি। কিন্তু জাহান্নাম কেন? বলছে আমার নবীর ওয়াদা, অতক্ষণ আমি জান্নাতে কদম দেব না যতক্ষণ আমার গুনাহগার উম্মতকে জান্নাতি বানাইতে পারব। ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে কি আর লাগবে? আল্লাহ সবাইকে কবুল করুক। আমি আমার ভাই কালামের শেষ করি নাই, আমার মোকাররম বাড়ি ভাই বারবার ফোন করতেছেন, তারি ভাই আসছে তো, পাগল সবাই এক চ্যানেলের তো, আমার জন্য সবাই আলহামদুলিল্লাহ। আমি কোন দলমত বুঝি না, সুন্নি যদি হয় কোন পীরের মুরিদ সেটা আমার দেখার প্রয়োজন নাই, সুন্নি যদি হয় সে আমার মাথার তাজ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সেজন্য বলছি যে বাবারা, পৃথিবীর জগতের মধ্যে অনেক পাবেন, কিন্তু মোস্তফার গোলাম ধরাটা খুব মুশকিল। কারণ পৃথিবীর জগতের মধ্যে দো আলম কি দৌলত হ্যায় ইশকে নবী মে। কষ্ট হচ্ছে আপনাদের?
না।
তাহরি ভাইয়ের বসে রেখে ওয়াজ করতেছি। দো আলম কি দৌলত है इश्के नबी में, ये है हासिल जिंदगी बंदगी है, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो। কিছু বউয়ের জন্য, কিছু সন্তানের জন্য, কিছু মার জন্য, না না, নিবেদিত প্রাণ উরসে নবীর জন্য হতে হবে, মুস্তফার জন্য হতে হবে, তো নিশ্চিত দোনো জাহানের বাদশাহী আপনার কাছে থাকবে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, সুবহানাল্লাহ বলবেন না? খোদার কসম, আমাদের কাছে মুস্তফার গোলামি ছাড়া আর কিচ্ছুই নেই। না অস্ত্র, না রাজনৈতিক কোনো বল, না কোনো বন্ধুর বন্ধুত্ব, খোদার কসম কোনো প্রয়োজন নাই। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে کر تو دیکھو، غلامی یہ ہے بادشاہی سے بہتر، غلامی یہ ہے بادشاہی سے بہتر، ادھر آؤ قسمت جگا کر تو دیکھو۔
ঘরে বসে থাকলে কাজ হবে না, উরসে নবীতে এসে যান, মুস্তফার গোলাম সেজে যান। এক নাম্বার জান্নাতি, দুই নাম্বার জান্নাতি, তিন নাম্বার জান্নাতি, বেলায়েতের আবদাল গাউসে পাক খাজা গরিবে নওয়াজ হযরত আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব হতে পারবেন। সুবহানাল্লাহ।